আমাদের কাছে পেশেন্ট এসে জিজ্ঞেস করে যে ডাক্তারবাবু, কোলেস্টেরল তো খুব বেশি এলো, তাহলে কি মাছ খাওয়া বন্ধ করে দিতে হবে, নাকি একদম ছোট ছোট মাছ খেতে হবে, বড় মাছ একদম খাওয়া যাবে না? তা আমি একটা জিনিস বলি যে এই ধারণাটাই ভুল যে বড় মাছ খাওয়া যাবে না। তার কারণ আমাদের মাছের যদি অ্যানালাইসিস করেন আপনি, মাছে যে ফ্যাটগুলো থাকে সেগুলো বেসিক্যালি আমাদের omega-3 fatty acids. Omega-3 fatty acids কিন্তু আমাদের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডসের মধ্যে পড়ে এবং এটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস এতটাই ভালো যেটা কিন্তু আমাদের ট্রাইগ্লিসারাইডস এবং কোলেস্টেরলের লেভেল কমাতে সাহায্য করে। কিছু সামুদ্রিক মাছ আছে যে মাছগুলো কিন্তু আমাদের এই ধরনের মানে কোলেস্টেরল লেভেল বা ট্রাইগ্লিসারাইড লেভেল এগুলো আরও কমাতে সাহায্য করে। আমরা বরং বলি যে এই সামুদ্রিক মাছগুলো আপনি সপ্তাহে অ্যাটলিস্ট 2 দিন থেকে 3 দিন যদি খেতে পারেন, তাহলে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস এতটাই ভালো হবে যে আপনার ট্রাইগ্লিসারাইডস বা কোলেস্টেরল লেভেল আরও কমবে। সুতরাং এই ধারণা একদমই ভুল যে মাছ খাওয়া যাবে না, মাছ রোজ খাওয়া যাবে। এবং যাদের কোলেস্টেরল লেভেল আছে, আমরা যেটা বলি সেটা হচ্ছে per day 1 gram per kg body weight. মানে আপনার যদি বডি ওয়েট থাকে হচ্ছে 60 কেজি, তাহলে প্রতিদিন 60 গ্রামের মাছ আপনি খেতেই পারেন। এবং 60 গ্রামের মাছ আপনি রোজ যদি খান, সেই মাছে যদি বড় মাছও হয়, যদি তেলও থাকে, সেই তেলটা বা সেই ফ্যাটটা কিন্তু আপনার জন্য ভালো। সুতরাং আপনি খাবেন এবং মাছ খেলে কোলেস্টেরল বেড়ে যাবে, এই ধারণাটা ভুল।